আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে দেখছেন আমাদের এই স্টুডেন্টের আজকে প্রশিক্ষণ শেষ, আজকে লাস্ট দিন, তাকে আজকে আমরা বিদায় দিয়ে দেব। সে 2 মাসের কোর্স করলো আমাদের এখান থেকে। তো এই যে তার সার্টিফিকেট, আমাদের ভাই তিনি যাবেন। আপনি কোন দেশে যাবেন?
ক্রোয়েশিয়া।
ভাই কতদিন আছে আর টাইম?
2 মাস সর্বোচ্চ।
ভাই ক্রোয়েশিয়াতে যাবেন। তো হেয়ার কাটিং এর একটি কোর্স করলেন আমাদের এখান থেকে, 2 মাসের একটি কোর্স করলেন। তো আপনার কাছে 2 মাসের কোর্সটা করে আপনার কাছে কি মনে হয় যে আপনি কি পারবেন দেশের বাইরে যেয়ে কাজ করতে?
ইনশাআল্লাহ আশা করি পারবো।
কাজ করতে পারবেন দেশের বাইরে যেয়ে?
জি।
তো আমরা এখান থেকে কি আপনি কি কি শিখলেন 2 মাসে?
এখানে সর্বপ্রথম আমি ইউটিউবে সার্চ দেওয়ার পরে আপনার নাম সর্বপ্রথম আসছে।
জি।
তারপরে যোগাযোগ করে এখানে আসলাম। আসার পরে প্রথম তো ভাবছিলাম যে কিভাবে হেয়ার কাটিং করে, শেভ করে, এগুলো সাহস হয়েছিল না। তারপরে ওস্তাদের মাধ্যমে এই শিখে এখন সাহস হয়েছে, এখন পারি। আশা করি এখন পারবো
পারবেন সার্টিফিকেট পেয়ে কেমন লাগছে আপনার কাছে?
ইনশাআল্লাহ। খুব আনন্দ লাগতেছে, ভালো লাগতেছে যে আমি হেয়ার কাটিং করে প্রশিক্ষণ শেষে একটা সার্টিফিকেট, একটা ক্রেস্ট পাইলাম। আমার কাছে খুব ভালোই লাগতেছে।
তো সবই তো শুনলেন, এবং যারা নতুন কাজ শিখতে চান তারা অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
बनाई ठाडी रे मेरी सनी देओल सी बाडी रे, दूध दही का चस्का से।